জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে, একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহওয়ালাদের ঘুম আর আমরার ঘুমের মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে কন। আল্লাহওয়ালাদের স্বপন আর আমাদের স্বপনের মধ্যে পার্থক্য আছে না নাই? সময় কম। স্বপন হইল তিন প্রকার, এর মধ্যে হইল একটা রহমানি স্বপন। আল্লাহ আমরা তো স্বপন দেখি, এক বেড়া ঘুমের মধ্যে দেখতেছে ছটা পিঠা দিয়া, হিদলের বর্তা দিয়া কিংবা শুটকির বর্তা দিয়া পিঠা খাইতাছে ছটা পিঠা। এমনি ঘুম ভাঙ্গা গেছে, ঘুম ভাঙ্গার পরে দে ছটা পিঠা পাইব কই, বর্তা পাইব কই, খেতার কোনা সাবাইতাছে। জোরে কন ঠিক কি ঠিক না? হে মুসলমান, আল্লাহর ওলি ইমাম রাফিউদ্দিন রাহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙ্গে গেল। ঘুম ভেঙ্গে যাওয়ার পরে লাফ দিয়া উঠলেন, উযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি কি দেখলাম, আবার আবার দেখায়া দেন না। আবার নামাজের মুসল্লার মধ্যে ঘুমে গেল, আবার সেম টু সেম এই স্বপ্নটা দেখলেন। সুবহানাল্লাহ বলেন। আবার এই স্বপন দেখলেন, এমনি বিবিরে ডাক দিয়া বলেন, এ বিবি, ঘুম থেকে উঠো, খানা পাক করো। সুবহানাল্লাহ কইতেন না? ঘুম থেকে বলেন, ঘুম থেকে উঠো, কিতা পাক করো, খানা পাক করো। ওয়াজ থেকে একটা সময় বাড়ি গিয়া যদি কন, কিরে এ কালুনির মা দেশ না, একটু চা গরম করস না, ঠান্ডা লাগিয়া গেছে, মাহফিল থেকে আইছি। কালুনির মা জবাব দিবে, ও আপনি ওয়াজ চাইছো, আপনি ওয়াজ চাইছেন, হজ কামাই আইছুন, গ্যাস আছে, চা বানায়া খান, এমন বৌমা আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? আল্লাহ আল্লাহ ওয়ালাদের স্বপন আর আমরার স্বপনের মধ্যে পার্থক্য আসেনি। অন্ত কত জাতের অলি বেরিয়েছে। গতকালের আগের কাল গাড়ির থেকে লক্ষ্য করে দেখি একটা শরীরের মধ্যে কাফন নাই, খালি জিঞ্জির লাগানো, মনে হয় বিশ কেজি জিঞ্জিল ফেসানো। এটা হইল জিঞ্জিল বাবা। কি বাবা বলেন বলেন, এটা কি বাবা? জিঞ্জিল বাবা। আরেকটার দেখি খালি তালা লাগানো শরীরের মধ্যে, এটা হইল তালা বাবা। এই এটা কি বাবা? আর একটা দিহি একবারে কুস্তা নাই, একবারে লেংটা, এটার নাম কিতা বলেন? আরো জোরে কন। এ মুসলমান, আল্লাহর ওলি ইমাম রাফিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভেঙে গেল। বিবিরে ডাক দিয়া বলেন, বিবিরে খানা পাক করো, তাড়াতাড়ি খানা পাক করো। বিবি প্রশ্ন করলেন না, এত রাত্রে আপনি কি এর জন্য খানা তৈয়ার করার জন্য? কোনদিন তো এমন করেন নাই, আজকে খানা কেন পাক করার জন্য হুকুম করেছেন? আল্লাহু আকবার।